একই জুনের পর থেকে দেশে বড় পাঁচটি পরিবর্তন হতে চলেছে। তো কি কি পরিবর্তন হতে চলেছে, সাধারণ মানুষের এতে কি প্রভাব পড়বে, আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলছে একই জুন থেকে হতে চলেছে এই বড় পাঁচটি পরিবর্তন, প্রভাব পড়বে প্রতিটি ঘরেই। তো কী কী পরিবর্তন হতে চলেছে প্রথমে আমরা দেখে নেব। এখানে বলেছে প্রতি মাসেই প্রথমে তারিখে দেশের অনেক পরিবর্তন দেখা যায় এবং তিন দিন পর অর্থাৎ একই জুনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে, যার প্রভাব পড়তে পারে রাস্তায় গাড়ি চালানো থেকে শুরু করে বাড়ির রান্নাঘর পর্যন্ত। মে মাসের শেষ, জুন মাস শুরু। জুন মাসের প্রথম তারিখ থেকেই দেশের অনেক পরিবর্তন দেখা যাবে। একলা জুন থেকে নিয়ম পরিবর্তন, যা আমজনতার পকেটে সরাসরি প্রভাব ফেলতে পারে। এর মাধ্যমে এলপিজি সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়মকানুন সবই অন্তর্ভুক্ত। আসুন জেনে নেওয়া যাক এমন পাঁচটি বড় পরিবর্তনের কথা। তো বন্ধুরা, একই জুন থেকে কি কি পরিবর্তন হতে চলেছে তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথম যে পরিবর্তন হতে চলেছে, এখানে বলেছে এলপিজির দাম। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসের প্রথম দিকে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে এবং সংশোধিত দাম একই জুন দু হাজার চব্বিশ সকাল ছটা থেকে জারি করা হতে পারে। সম্প্রতি অতীতে উনিশ কেজির বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম অনেক পরিবর্তন দেখা গেলেও চৌদ্দ কেজি গৃহস্থ গ্যাসের সিলিন্ডারের দাম কোনো পরিবর্তন হয়নি। এমন পরিস্থিতিতে নির্বাচন শেষ হওয়ার আগেই এবার দেশীয় সিলিন্ডারের দাম কমানোর আশা করছেন মানুষ। এরপরে দ্বিতীয় যে পরিবর্তনটি হতে চলেছে, এটিএফ এবং সিএনজি পিএনজির রেট। এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তনের সঙ্গে সঙ্গেই তেল বিপণন সংস্থা এয়ার টারবাইন ফুয়েল এটিএফ এবং সিএনজির পিএনজির দাম সংশোধন করে। এমন পরিস্থিতিতে প্রথম তারিখ থেকে তাদের নতুন দাম প্রকাশ হতে পারে। উল্লেখ্য, এর আগে এপ্রিল মাসে এটিএফের দাম কমানো হয়েছিল। এবার তৃতীয় যে পরিবর্তনটি হতে চলেছে, এসবিআই ক্রেডিট কার্ড। একই জুন দু হাজার চব্বিশ থেকে এসবিআই ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন হতে চলেছে। এসবিআই কার্ড অনুসারে দু হাজার চব্বিশ সালের জুন থেকে ক্রেডিট কার্ডের জন্য সরকার সম্পর্কিত লেনদেনের রিওয়ার্ড পয়েন্টের প্রযোজ্য হবে না। এর মধ্যে রয়েছে State Bank A U R U M, S B I card elite, S B I elite advantage, S B I card pulse, simple click S B I card, simple click advantage S B I card এবং এসবিআই কার্ড প্রাইম, এইসব কার্ডে কিন্তু পাওয়া যাবে না।
তারপরে বলেছে চতুর্থ পরিবর্তন ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য একই জুন থেকে ঘটতে চলা চতুর্থ বড় পরিবর্তন ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে সম্পর্কিত। প্রকৃতপক্ষে একই জুন দু হাজার চব্বিশ থেকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা এমনকি বেসরকারি প্রতিষ্ঠানগুলিতেও অর্থাৎ ড্রাইভিং স্কুল পরিচালনা করা যেতে পারে। এখনও পর্যন্ত এই পরীক্ষাগুলি শুধুমাত্র আরটিওর দ্বারা পরিচালিত সরকারি কেন্দ্রগুলিতেই পরিচালিত হয়েছিল। এখন প্রাইভেট ইনস্টিটিউট লাইসেন্সের জন্য আবেদনকারীদের ড্রাইভিং পরীক্ষা হবে এবং তাদের লাইসেন্স দেওয়া হবে। যাই হোক, মনে রাখতে হবে যে এই পরীক্ষা প্রক্রিয়া শুধুমাত্র সেই সব বেসরকারি প্রতিষ্ঠান পরিচালনা হবে যেগুলি আরটিওর দ্বারা স্বীকৃত। একই সঙ্গে যদিও আঠারো বছরের কম বয়সী কোনো ব্যক্তি অর্থাৎ আইনত নাবালক গাড়ি চালাতে দেখা যায়, তবে তাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হবে, সঙ্গে সঙ্গে পঁচিশ বছরের জন্য লাইসেন্স দেওয়া হবে না। এছাড়াও পঞ্চম যে পরিবর্তনটি, পঞ্চম পরিবর্তন তো অবশ্যই চৌদ্দ জুন থেকে কার্যকর হবে। আসলে ইউআইডিএআই বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা চৌদ্দই জুন পর্যন্ত বাড়িয়েছিল এবং বেশ কয়েকবার বাড়ানো হয়েছে, তাই এখন এটি আর বাড়ানো সম্ভব কম। এমন পরিস্থিতিতেই আধার কার্ডধারীদের বিনামূল্যে আপডেট করার জন্য আর মাত্র কয়েকদিন বাকি আছে। এরপরে কেউ যদি এটি আপডেট করতে আধার কেন্দ্রে যায়, তবে তাকে প্রতি আপডেটের জন্য পঞ্চাশ টাকার চার্জ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল বড় পাঁচটি পরিবর্তন একই জুন থেকে হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।